নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব বাড়িতে কোন কোন গাছ লাগাতে নেই, নয়তো আমাদের জীবনে নেমে আসতে পারে ভয়ঙ্কর দুর্বিপাক। কি সেই গাছগুলো, চলুন জেনে নেওয়া যাক। তেঁতুল গাছ। বাড়ির আশেপাশে তেঁতুল গাছ থাকলে তা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বিভিন্ন প্রকার শারীরিক অসুস্থতা, গৃহে কলহ দেখা যায়। পেয়ারা গাছ। পেয়ারা গাছকে দারিদ্রতার প্রতীক হিসেবে মনে করা হয়। বাড়িতে পেয়ারা গাছ থাকলে অর্থাভাব, অভাব অনটন লেগেই থাকে। মেহেন্দি গাছ। মেহেন্দি আমরা কম বেশি সকলেই পছন্দ করে থাকি, কিন্তু আপনারা কি জানেন যে গৃহে মেহেন্দি গাছ থাকলে পরকীয়ার সম্ভাবনা অত্যন্ত বেড়ে যায়। কাঁঠাল, পেঁপে ও আতা গাছ। কাঁঠাল, পেঁপে ও আতা গাছ গৃহের জন্য অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বাড়িতে সধবা কেউ থাকলে তাদের অসুস্থতার পাশাপাশি মৃত্যু পর্যন্ত হতে পারে। তুলো গাছ। তুলো গাছ দেখতে খুবই সুন্দর হয়, কিন্তু গৃহে তুলো গাছ অত্যন্ত অশুভ। ভাইরাস, ব্যাকটেরিয়ার প্রাদুর্ভাব বৃদ্ধি করে। বট ও অশ্বত্থ গাছ। বট ও অশ্বত্থ এই বৃহদাকার গাছগুলো বাড়ির পাশে থাকলে এর শিকড় বাড়িতে ফাটলের সৃষ্টি করে। কাঁটা জাতীয় গাছ, ক্যাকটাস, বাবলা, খেজুর, যে গাছে বড় বড় কাঁটা থাকে। এবার অনেকের মনেই প্রশ্ন হতে পারে, তাহলে অ্যালোভেরা গাছ কি লাগানো যায়? দেখুন, অ্যালোভেরা কাঁটাগুলো হালকা নরম হয়, বাবলা, খেজুর, ক্যাকটাসের মতো নয়, তাই বাড়িতে লাগানো যেতেই পারে। অন্যান্য কাঁটা জাতীয় গাছ যেগুলোর কথা বললাম, ওগুলো বাস্তু খারাপ করে, তাই এইসব গাছ বাড়িতে না লাগানোই ভালো। সুগন্ধি গাছ, রজনীগন্ধা, জুঁই, কামিনী, চন্দন গাছ, এগুলো বাস্তুর মধ্যে না লাগানোই ভালো, কারণ এইসব গাছ থাকলে সাপেদের আনাগোনা বৃদ্ধি হয়। বনসাই উদ্ভিদ। বনসাই উদ্ভিদ সবাই খুবই পছন্দ করে, কিন্তু এই চিত্তাকর্ষক গাছ বাড়িতে লাগানো হলে বাড়ির উন্নতি রোধ হয়ে যায়, তাই এই ধরনের গাছ বাড়িতে না লাগানোই ভালো। টক ও তেতো জাতীয় ফল বা সবজি গাছ। টক জাতীয় ফল যেমন লেবু, আমলকি, আমড়া এবং তেতো জাতীয় গাছ উচ্ছে, করলা বাস্তুর জন্য শুভ নয়। আঠা জাতীয় গাছ, যেসব গাছে আঠা হয়, আকন্দ, ফণিমনসা, এইগুলো বাড়িতে না লাগানোই ভালো। অর্জুন ও গর্জন গাছ, এই দুই গাছ একসাথে গৃহে লাগাতে নেই, সংসার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আপনারা নয় অর্জুন গাছ লাগাতে পারেন, নয়তো গর্জন গাছ, কিন্তু এই দুই গাছ একসাথে লাগানো যায় না। এছাড়া এই দুই গাছের ডাল তন্ত্রক্রিয়ার কাজে লাগে।
শেওড়া ও তাল গাছ। শেওড়া ও তাল গাছ বাড়িতে থাকা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এই গাছে অশুভ শক্তির বাস। তবে আমি কোনো প্রকার কুসংস্কারকে প্রশ্রয় দিচ্ছি না। আপনারা মনে করতে পারেন এই গাছ বাড়িতে থাকলে আপনাদের মধ্যে নেগেটিভিটির মাত্রা বাড়তে পারে। এখনকার দিনে অনেকেই বাড়িতে, অফিসে এয়ার পিউরিফায়ার হিসেবে এই গাছটি লাগায়। সব গাছই কম বেশি এয়ার পিউরিফিকেশনে কাজ করে। তবে এই গাছটিকে অনেকেই বলে গৃহে লাগানো ভালো। তবে আমি বলবো এই গাছটি বাড়িতে না লাগানোই ভালো। তাল গাছের গোত্রের মধ্যে এই গাছটি পড়ে। বাঁশ গাছ। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাঁশ গাছ বাস্তুতে অশুভ বলে মনে করা হয়। তবে অনেকে ঘরের মধ্যে কৃত্রিম বাঁশঝাড় রাখছে আর বলছে বাস্তুশাস্ত্রে এমনটা বলা হয়েছে। প্রথমত বাস্তুশাস্ত্রে এমনটা বলা হয়নি। যে উত্তর পূর্বের দেশগুলোতে বাঁশকে শুভ বলে মনে করা হয় সেটা লাকি বাম্বু, সাধারণ বাঁশ গাছ নয়। নাগবল্লী বা পত্রলেখা উদ্ভিদ। এই গাছের পাতাগুলিকে ফুলের মতো দেখতে লাগে। এই গাছটিকে পছন্দ করে না এমন ব্যক্তি খুবই দুর্লভ। তবে দেখতে সুন্দর হলেই যে তা বাস্তুর জন্য ভালো হবে তা কিন্তু নয়। এই গাছ বাড়িতে থাকলে বাধা, বিপত্তি, দুর্ভোগ, নেগেটিভিটি প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। এতক্ষণ যে গাছগুলো নিয়ে কথা বললাম সেগুলোর বিভিন্ন গুণাগুণ রয়েছে। তাই বলে কি গাছগুলো লাগাবেন না? নিশ্চয়ই লাগাবেন, কিন্তু বাস্তুর মধ্যে নয়। অর্থাৎ যে জমিটুকু নিয়ে আপনার বাড়ি সেই জমির মধ্যে নয়। জমির বাইরে লাগাতে পারেন বা অন্য কোনো চাষের জমি থাকলে সেখানেও লাগাতে পারেন। আমি বাস্তুশাস্ত্র মতে যা বলেছে সেগুলো আলোচনা করলাম। এবার সাইকোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকেও জানাবো। আমরা যা দেখি শুনি সব সাবকনশিয়াস মাইন্ডে জমা হতে থাকে। প্রতিটি জিনিসের সিম্বল থাকে। কাটা গাছে কাটা দেখে আপনাদের ব্রেনে কাটা কাটা ওয়ার্ডটা বারবার ঘুরবে। সম্পর্ক বা বন্ধুত্বের মধ্যে কোনো বিচ্ছেদ বা কোনো প্রকারে ভাঙন, এইভাবে কাটা জিনিসটাকে কিন্তু আপনারা কানেক্ট করে ফেলতে পারেন। বা যদি বনসাই উদ্ভিদের কথা বলি, আপনারা দীর্ঘদিন ধরে দেখছেন গাছটা বাড়ছে না, ফলে আপনাদের মনে হতে পারে কেরিয়ারে গ্রোথ হচ্ছে না, এর থেকে একটা ডিপ্রেশন তৈরি হতে পারে। তেতো বা টক গাছ থেকে তিক্ততা, এই কোটটা পেলেন। এবার যে কোনো সম্পর্কের মধ্যেই এই তিক্ততা জিনিসটাকে জড়িয়ে ফেলতে পারেন। আমি কোনো কিছুর পক্ষে বা বিপক্ষে নই, আমি তো দুটো অ্যাসপেক্টকেই তুলে ধরলাম। এবার আপনাদের মধ্যে যে যেটাকে মন থেকে বিশ্বাস করবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। এরকম ধরনের ভিডিও পেতে ফেসবুক পেজটিকে ফলো করুন আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.